নেশামুক্ত সমাজ গঠন এবং নির্বাচনে অংশগ্রহণের বার্তা দিয়ে বিলোনিয়াতে শুরু হলো দক্ষিণ জেলা ভিত্তিক super league football tournament. মঙ্গলবার এই টুর্নামেন্টের উদ্বোধন করেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
মঙ্গলবার বিলোনিয়াতে দক্ষিণ জেলা ভিত্তিক super league football টুর্নামেন্টের শুভ সূচনা করলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছাড়াও জিমন্যাস্ট দীপা কর্মকার, দ্রোণাচার্য বিশ্বেশ্বর নন্দী, জেলাশাসক স্মিতা মল, অতিরিক্ত police super Maurya Krishna, ambassador Riya Roy Chowdhury, পুরপিতা নিখিল চন্দ্র গোপ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন বেলা 1টা নাগাদ মন্ত্রী টিঙ্কু রায় বেলুন উড়িয়ে দক্ষিণ জেলা নেশামুক্ত super league football ম্যাচের উদ্বোধন করেন। স্বাগত ভাষণ রাখেন জেলাশাসক স্মিতা মল। মোট 8টি দলকে নিয়ে আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে রাজনগর সাতচাঁদ সার্ক দলের মুখোমুখি হয় রাজনগর রেনেগার্ডস। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, যুব সমাজকে সর্বনাশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে নেশা। ভারতের প্রধানমন্ত্রী চাইছেন নেশামুক্ত ভারত, সেই দিশাতে কাজ করে যাচ্ছে সরকার। শুধুমাত্র সরকার করলে হবে না, তাই এ বিষয়ে সচেতনতার জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান করেন মন্ত্রী টিঙ্কু রায়।
যারা প্লেয়াররা রয়েছে তারা যেমন ভালো, তাদের প্রতিভা, তাদের যে গুণগত মান সেটা অনেক উৎকৃষ্টর দিকে এগোচ্ছে, তেমনি পরিকাঠামোগতভাবেও আমাদের রাজ্য সরকার কোনো অংশে পিছিয়ে নেই। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে আজকের দিনে আমরা বলতে পারি আমাদের কাছে দুটা synthetic athletic ground রয়েছে, যেটা আমাদের উত্তর পূর্বাঞ্চলে আর কোনো রাজ্যের কাছে দুটা গ্রাউন্ড নেই। অলমোস্ট একটা গ্রাউন্ড আমরা ইনগুরেশন করেছি, আর একটা গ্রাউন্ড খুব শীঘ্রই উদ্বোধন হবে। আমাদের কাছে synthetic hockey track রয়েছে। আমাদের কাছে আমরা যে ফুটবল মাঠটা আজকে খেলবো, এই ধরনের যেমন 7টা মাঠ রয়েছে, এছাড়াও আমরা ন্যাচারাল ঘাসের অনেকগুলো মাঠ হাতে নিয়েছি। আপনারা জানেন, আপনাদের এই দক্ষিণ জেলাতে আমরা শান্তির বাজারে প্রায় 10 কোটি টাকার একটা ন্যাচারাল ঘাসের স্টেডিয়াম আমরা হাতে নিয়েছি, যার কাজ শুরু হয়েছে। আমরা জোলাইবাড়িতে একটা মিনি স্টেডিয়ামের কাজ হাতে নিয়েছি। আমরা দক্ষিণ জেলায় এই 3টা মাঠ ছাড়াও গোটা রাজ্যে অনেকগুলো মাঠের কাজ আমরা ইতিমধ্যে হাতে নিয়েছি। আমরা মাঠ উন্নয়ন করছি। আমরা এই মাঠের পাশাপাশি অন্যান্য আমাদের পরিকাঠামোগত, আমাদের কোচ নিয়োগ, পিআই নিয়োগ, তা নিয়েও সরকার কাজ করছে। খুব শীঘ্রই আমরা বিভিন্ন মাঠে বিভিন্ন কোচকে আমরা নিয়োগ।